ঠাকুরগাঁওয়ে বিএনপি নেতৃবৃন্দের দুর্গা মণ্ডপ পরিদর্শন। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ বেলাল হোসেন, জেলা প্রতিনিধি, ঠাকুরগাঁও থেকে। ঠাকুরগাঁও সদর উপজেলার ৩ নং আকচা ইউনিয়নের পূর্ব শাখা চৌরঙ্গী বাজারে সার্বজনীন শারদীয় দুর্গা মণ্ডপ পরিদর্শন করেছেন কেন্দ্রীয় বিএনপি সদস্য ও জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সাল আমিন। এ সময় জেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ মুরাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জাফরুল্লাহ সহ ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এবং শান্তির বাণী শুনবো এ বলে ওনাকে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এখন আপনাদের সামনে বক্তব্য আছেন ফয়সাল আমিন, জেলা বিএনপি সভাপতি।
ধন্যবাদ দাদা। আমি প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি এই শারদীয় দুর্গোৎসবের আজকের অষ্টমী, না আজকে অষ্টমীতে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি দুপুরেই আমার কাছে ওনারা এসে অভিযোগ দিয়েছিলেন যে আমি এই মণ্ডপে আসিনি কেন। তো আমি বললাম যে না, আমি যাইনি, কিন্তু আমি যাব, অসুবিধার কোনো কারণ নেই, আমি অবশ্যই যাব। এবং আমি সেই মোতাবেক আজকে এখানে এসেছি। আপনাদের এখানে পুরনো সভাপতি বোধহয় আছেন, হ্যাঁ দাদা প্রভাত দা আছেন, এখানে আরো অনেকেই সনাতন ধর্মের মানুষরা আছেন। আমরা একটা জিনিসে বিশ্বাস করি, সেটা হচ্ছে ধর্ম, বর্ণ এবং গোত্র যাই হোক না কেন, সবকিছুর উপরে সবচেয়ে বড় সত্য যে জিনিসটা, সেটা হলো মানুষ। মানুষের সাম্য, মানুষের ভ্রাতৃত্ববোধ, মানুষের প্রতি মানুষের সম্মান, মানুষের প্রতি মানুষের মর্যাদা, এই জিনিসগুলোকে যদি আমরা সবাই আজকে সমাজে উপরে তুলে ধরি, তাহলে দেখবেন সব ধর্মই কল্যাণের কথা বলেছে, সব ধর্মই সুন্দরের কথা বলেছে, সব ধর্মই আলোর কথা বলেছে, সব ধর্মই সাম্যের কথা বলেছে। কোন ধর্মই আপনাকে কখনো কুশিক্ষা দেয় না। আমাদের সমাজে আজকে যে অবস্থা বিরাজ করছে, এই অবস্থা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে।
মনকে উজাড় করে দিতে হবে সাধারণ মানুষের জন্য, দেশের জন্য, দশের জন্য। তাই আমি আজকের এই উৎসব থেকে সকলের কাছে অনুরোধ করব যে আপনারা আসুন, আমাদের এই বাংলাদেশকে আমরা সবাই সুন্দর করে সাজিয়ে তুলি, একটি সাম্যের দেশ হিসেবে, একটি ভ্রাতৃত্বের দেশ হিসেবে, একটি সম্মানের মর্যাদার দেশ হিসেবে আমরা সবাই মিলে এই বাংলাদেশকে গড়ে তুলি। এদেশ আমাদের, এদেশ আপনাদের, এদেশ আমাদের 16 কোটি, 18 কোটি, 20 কোটি যত মানুষ আমরা এদেশে বাস করি, আমাদের সবার। তাই অনুরোধ করব, আসুন সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একসাথে এক কাতারে এই বাংলাদেশকে ভালোবাসি। সবাই বলি, সবার আগে বাংলাদেশ। সবাই ভালো থাকবেন। আবারও বিজয়ের শুভেচ্ছা সবাইকে, ধন্যবাদ। দাদা, আমাকে উপায় ছাড়ে দিতে হবে।